সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন প্রথমে আমরা জেনে নিই সূরা কাহফের 82 নম্বর আয়াতের সরল অনুবাদ,
وأما الجدار فكان لغلامين يتيمين في المدينة وكان تحته كنز لهما وكان أبوهما صالحا.
যেখানে মহান রব্বুল আলামিন বলেছেন, সর্বশেষ ছিল ওই প্রাচীরটির ঘটনা। আসলে তা ছিল শহরের দুটি এতিম বালকদের। নিচেই তাদের জন্য রক্ষিত ছিল গুপ্ত ধন ভাণ্ডার। ওদের পিতা ছিল নেককার ব্যক্তি। এই কারণেই তোমার রব চাইলেন ওরা বয়প্রাপ্ত হোক এবং তাদের সে ভাণ্ডার থেকে তারা সম্পদ বের করে আনুক। এই প্রাচীরটা আমি তাদের বড় হওয়া পর্যন্ত দাঁড় করিয়ে রাখতে চেয়েছিলাম। এই ছিল মূলত তোমার মালিকের অনুগ্রহ দ্বারা সম্পাদিত কতিপয় কাজ। এর কোনোটাই আমি নবী হযরতে খিজির আলাইহিস সালাম আমার থেকে করিনি। হযরত আবু দাররা রাদিয়াল্লাহু আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন যে প্রাচীরের নিচে রক্ষিত এতিম বালকদের গুপ্তধন ছিল স্বর্ণ রৌপ্যের ভাণ্ডার। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, সেটি ছিল স্বর্ণের একটি ফলক, তাতে কিছু উপদেশ বাণী লিখিত ছিল। হযরতে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু এই রেওয়াজটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন। কি ছিল ওই স্বর্ণের ফলকের উপদেশ বাণীগুলি? সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলেন শেয়ার করি আপনাদের মাঝে এই উপদেশ বাণীগুলি। 1 নম্বর, বিসমিল্লাহির রহমানির রহিম। 2 নম্বর, সেই ব্যক্তির ব্যাপারটি আশ্চর্যজনক যে তাকদীরে বিশ্বাস করে অথচ দুশ্চিন্তাগ্রস্ত হয়। 3 নম্বর, সেই ব্যক্তির ব্যাপারটি আশ্চর্যজনক যে আল্লাহ তাআলাকে রিজিক দাতা রূপে বিশ্বাস করে, আবার প্রয়োজনারিক্ত পরিশ্রম করে ও অনর্থক চেষ্টায় আত্মনিয়োগ করে। 4 নম্বর, সেই ব্যক্তির ব্যাপারটি আশ্চর্যজনক যে মৃত্যুতে বিশ্বাস রাখে অথচ আনন্দিত ও প্রফুল্ল থাকে। 5 নম্বর, সেই ব্যক্তির ব্যাপারটি আশ্চর্যজনক যে পরকালের হিসাব নিকাশে বিশ্বাস রাখে অথচ সৎ কাজে গাফেল থাকে। 6 নম্বর, সেই ব্যক্তির ব্যাপারটি আশ্চর্যজনক যে দুনিয়ার নিত্য নৈমিত্তিক পরিবর্তন জেনেও নিশ্চিন্ত বসে থাকে। এবং সর্বশেষ ও 7 নম্বর, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই উপদেশগুলি মহান রব্বুল আলামিন আমাদের সকলকেই যেন মানার তৌফিক দান করেন, আমিন। পিতামাতা সৎকর্মের উপকার সন্তানরাও পায়। এতে ইঙ্গিতে রয়েছে যে হযরত খিজির আলাইহিস সালামের মাধ্যমে এতিম বালকদের জন্য রক্ষিত গুপ্তধনের হেফাজত এই জন্য করানো হয় যে তাদের পিতা একজন সৎ কর্মপরায়ণ আল্লাহর প্রিয় বান্দা ছিলেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সন্তান সন্ততির উপকারার্থে এই ব্যবস্থা করেন। মুহাম্মদ ইবনে মুক্তাদির বলেন, আল্লাহ তাআলা এক বান্দার সৎকর্মপরায়ণতার কারণে তার পরবর্তী সন্তান সন্ততি, বংশধর ও প্রতিবেশীর হেফাজত করেন। তাশরিফে মুজহারিতে বলা হয়েছে, আয়াতে এই দিকেও ইঙ্গিতে রয়েছে আলেম ও সৎকর্মপরায়ণদের সন্তান সন্ততিদের খাতির করা এবং তাদের প্রতি স্নেহপরায়ণ হওয়া উচিত, যে পর্যন্ত না তারা পুরোপুরি পাপাচারে লিপ্ত হয়ে পড়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর আমার আল্লাহ রব্বুল আলামিন এইভাবেই দুই এতিম সন্তানদের সম্পদের স্বয়ং নিজেই হেফাজত করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।